বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়দুন নাসিয়া উমাল কিয়ামা আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনবী বলেন সেই দিনটা বড় ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মুরিদরে বাঁচাতে পারবে না মুরিদ পীর রে বাঁচাতে পারবে না পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্ব বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষের কুম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছরের গুঞ্জাব মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই সাল্লামের কাছে যাই যেন আল্লাহরে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সাইদানা আদম আলাই সাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া আবাল বাসার ইয়া ও আল আলিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি করে ফল খেয়েছি ফুল আজকে আমার কি হবে আমি জানিনা আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোন উত্তর নাই তোমার বাসা আমি নবী নবীরা থার থার করে কাপবে সেদিন আদম আলা বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আজকাল এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান নিতে হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান নিতে হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নু আলাইসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহনু আন্তা আউয়াল উর ফিল ইফিল আর্দাব নিজামিনে প্রথম রাসূল আদম আলাইসাল্লাম নবী ছিলেন রসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু আলাইসাল্লাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসূল আল্লাহ নু আল্লাহ আপনাকে আফদান সাখ কুরা শুকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নুহ আলাইহিস সালামের নামেও সূরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পানি না ঘামতে ঘামতে কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহর যে বলেন বিচার যেন শুরু করে নুহ আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহা প্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচা আল্লাহ বললেন ও সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব না আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল কে যেয়ে বলবে ইয়া খালিলুল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা মিথ্যা আমি জীবনে তিনটা তিনটা বলেছি বলেছি জীবন তাগিদে কৌশল করে কথা আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে

ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ পট্টু রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো গুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসাল্লা ইসাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রূহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইনজিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো পারব না তুমিন্দু নিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে আমার মা মেরি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার ইবাদত করেছে যদিও আমি আমার এবাদত করতে বলি না ঈস সালাই সাল্লামও এবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহর নবী ইস সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন বসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে একটা টু শব্দ করার ক্ষমতা কারণ একমাত্র আখরি জামানার পয়ে বিশ্বনবী বিশ্ব রসুল উল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রহমতাল আলমিন ইয়া খাতমীন রহমতাল আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন খুব বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্দুল আলামী বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমনভাবে অজোর দারাইশেষ দায় লুটিয়ে পড়ে কাটবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মাদির ফার আসা ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তরতা আজকে আপনি যা চাইন তাইতে নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল চর্তা এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নফসি আমার কি হবে আমি জানি আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার মুখ বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দা আওয়া দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কার্ল একটা করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আখতাবি দা আওয়াচি শেফালি উম্মা চিয়া আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফারাস এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঢুকাতে পারবে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী শাল এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার কার সাহস আছে এত বড় বুকের পাটা কে কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুবী বলবেন উম্মাতি বিষ্ণুবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্যই এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দুরুদ পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দুরুদ পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্বনবীর দুধটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে হ্যাঁ ইব্রাহিম আলাইহিস থার থার করে কাব্যে আর বলবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও সালাম থারথার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্ব নবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে